বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আপনারা জানেন আজ বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আপনি জানেন আমার হাতে দুটি বাংলাদেশ জাতীয় পতাকা, একটি উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া জন্য, আর আজ অন্যটি আজ স্বাধীন হয়েছে বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে, তার জন্য। সো দুটি পতাকা আমি আজকে হাতে নিয়েছি, বাংলাদেশে দুই দুইবার স্বাধীন হয়েছে। আপনারা জানেন আজকে ছাত্ররা, বিশেষ করে ছাত্ররা যে অবদান রেখেছে এই আন্দোলনে, এই স্বাধীনতার পক্ষে, এই গণতন্ত্রের পক্ষে, তা অবিস্মরণীয়। আমি প্রথমেই আমার বিনম্র শ্রদ্ধা জানাই যারা এই আন্দোলনরত ছাত্ররা রাজপথে শহীদ হয়েছেন, জনতা রাজপথে শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানাই। আর আমার লাখো কোটি সালাম জানাই আমাদের ছাত্র জনতার প্রতি, যারা বিগত এক মাস যাবৎ রাস্তাতে অক্লান্ত পরিশ্রম করে, যুদ্ধ করে, এই স্বৈরাচার বিরুদ্ধে যুদ্ধ করে আজকে স্বাধীনতা নিয়ে এসেছে। আমি সবার প্রতি লাখো সালাম। আমি আরও সালাম জানাচ্ছি আমাদের ছাত্রী বোনদের প্রতি, তারা যে অবিস্মরণীয় সাহসিকতা দেখিয়েছে এটা অকল্পনাতীত। তাদের প্রতি আমার রইল লক্ষাধিক সালাম, কোটি সালাম, শ্রদ্ধা আমার। আপনারা জানেন এই প্রবাস থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছি, বা বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে প্রবাসীরা সাপোর্ট জানিয়েছে। আপনারা জানেন আমরা ঘুমোতে পারিনি, আমরা কেউ ঘুমাইনি, আপনারা জানেন সবাই। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা আপনাদের সাথে সম্পৃক্ততা ছিলাম। আপনারা জানেন প্রবাসীরা সবসময় আপনাদের পাশে ছিল এবং পাশে থাকবে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি। দেশ পুনরায় এই স্বৈরাচার থেকে স্বাধীন হয়েছে। আমি আরও বলতে চাই, আপনারা যারা দেশে আছেন তারা শান্তি বজায় রাখবেন, কারো প্রতি প্রতিহিংসা প্রতিহিংসা দেখাবেন না। যা এই বিগত সরকাররা করে এসেছে প্রতিহিংসা, আপনারা তা দেখাবেন না। শান্তিতে বসবেন, সুন্দর সুশৃঙ্খলভাবে দেশ পুনর্গঠনে, রাষ্ট্র সংস্কারে মনোযোগ নিবেশ করবেন। সবাই এই স্বাধীন পতাকার তলে জবাবদিহিতার আওতায় এসে আপনাদের থাকতে হবে। এটা মাথা রেখেই আপনারা দেশ পুনর্গঠন করবেন। যেই আসুক ক্ষমতায়, যারাই আসুক ক্ষমতায়, যারাই পাওয়ার থাকুক, আমরা নির্বাচন করব, সাধারণ মানুষ নির্বাচন করবে, ছাত্র জনতা নির্বাচন করবে। আমাদের দেশের ক্ষমতায় কারা বসবে, কিভাবে পরিচালিত হবে, কেউ জবাবদিহির ঊর্ধ্বে নয়, সবাই জবাবদিহির আওতায় থাকবে। এই দেশের এই দেশের পতাকা তলে থাকতে হবে। আপনার এই দেশের পতাকাকে সম্মান করে চলতে হবে, দেশের জনগণকে সম্মান করে চলতে হবে। আমি আজকে কোনো কথা বাড়াবো না। আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের দেশ পুনরায় স্বাধীনতা পেয়েছে, পুনরায় গণতন্ত্র ফিরে পাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা সবসময় রক্ত দিয়ে এই দেশকে রক্ষা করেছি। আমাদের যেই প্রজন্মরা বীরশ্রেষ্ঠ আমি মনে করি, তারাই বীরশ্রেষ্ঠ, যারা লড়তে জানে, যারা সাহসিকতা দেখাতে পারে, যারা প্রতিকূল অবস্থায় রুখে দাঁড়াতে পারে, তারাই বীরশ্রেষ্ঠ। সো আমি তাদেরকে, যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি বীরশ্রেষ্ঠ আখ্যায়িত দিতে চাই। আর যারা আন্দোলনরত তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান। যারা আন্দোলনে ছাত্ররা ছিল তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। আমি তাদেরকে সম্পূর্ণ ক্রেডিট দিতে চাই ছাত্র জনতার প্রতি। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমি এই পতাকা, আমার এই যে বুক উঁচিয়ে পতাকা তুলে ধরেছি, এই পতাকা আজীবন থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধৈর্য ধরবেন, রাষ্ট্র গঠনে সবাই সহযোগিতার হাত বাড়াবেন। কোনো প্রতিহিংসা, কারো প্রতি বিক্ষোভ ক্ষোভ দেখানোর প্রয়োজন নেই। কুকুরে কামড় দিলে কুকুরকে কামড় দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো আপনারা সবাই শান্ত থাকবেন, সবাই ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ। দেশকে আগামীতে সুন্দর একটা সুশৃঙ্খল একটি গণতান্ত্রিক দেশ ইনশাআল্লাহ আমাদের আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিও আমার বন্ধ করতে ইচ্ছে করতেছে না।